আর কত তেল দেবে? কোথায় কোথায় তেল দেবে? বসকে তেল দিয়েছো, বাড়িতে স্ত্রীকে তেল দিয়েছো, পাড়ার রাজনীতিক দাদাদের তেল দিয়েছো। তুমি তো তেল দিতে ওস্তাদ। তেল দেওয়ার সময় একটু মিচকি হাসি, তেল দিয়ে অনেক কাজ উদ্ধার করে নিয়েছো। তুমি তো তেল দিতে তো একেবারে পারদর্শী। আচ্ছা, লিস্টটা করেছো কি? তেল দিয়ে তুমি কি কি অর্জন করেছো? তালিকাটা একটু পাঠিয়ে দিও। এই যে তেলের দাম বাড়ছে, আমার মনে হয় এই তেলবাজ লোকগুলোর তেলের ব্যবহারের কারণেই। কত তেল দেবে তুমি? তোমার কি লজ্জা করে না যখন তুমি মিচকি হেসে সবাইকে তেল দাও নিজের কাজটা উসুল করে নেওয়ার জন্য, হাসিল করে নেওয়ার জন্য? তুমি নির্লজ্জের মতন তেল দিতে থাকো। সবাই বুঝতে পারে, পাশে দাঁড়িয়ে থাকা বাচ্চাটা, অফিসের অন্যান্য কলিগরা, বাড়ির অন্যান্য সদস্যরা সবাই বুঝতে পারে যে তুমি তেল দিচ্ছ। কিন্তু তুমি নিজেও বোঝো যে তুমি তেল দিচ্ছ, তাও তুমি তেল দাও। কারণ তুমি জানো পরিশ্রম করে নয়, চ্যালেঞ্জ নিয়ে নয়, তেল দিয়ে অনেক কাজ উদ্ধার করা যায়। দাও, তুমি তেল দিয়ে যাও, তুমি তেল দিয়ে তত্তর করে উপরে উঠে যাও। মনে রেখো ওই বাঁদরটার কথা, তেলা বাসে সে উঠেছিল, শ্বশুর করে ওই তেলই তাকে নামিয়ে দিয়েছে। তুমি আজকে এক মণ তেল দিচ্ছ, পাশে আরেকজন দুমন তেল দিয়ে তোমাকে সরিয়ে দেবে তোমার রাস্তা থেকে। সাবধান থেকো, তুমি তেল দিয়ে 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 রাস্তাটা খুব পিচ্ছল করে দিয়েছো, তোমার চলার পথ এখন পিচ্ছল। তুমি তেল দিয়ে যাও, আরও তেল দিয়ে যাও। এই তেল দিতে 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 তুমি একদিন ফুরিয়ে যাবে। তুমি নিজেও বুঝতে পারবে না যে তুমি কি করেছো। তুমি একটা ধর্মকে শেষ করেছো।
যারা সঠিকভাবে বাঁচতে চায়, যারা যোগ্যতার সহিত সম্মানের সহিত বাঁচতে চায়, তাদেরকে তুমি পিছনে ফেলে তুমি তেল দিয়ে এগিয়ে গেছো, তুমি অনেক উপরে উঠে গেছো। ওই তেলাবাসই তোমাকে আবার নিচে নামিয়ে দেবে। সাবধানে থেকো বন্ধু, তোমার তেলের যাত্রা বেশি দিন আর চলবে না।